বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। Welcome to my channel. আজকে আমরা ইলিশ মাছের ডিম রান্না করব। প্রথমে চুলায় তেল গরম হতে দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে আসলে তারপর বাকি মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজটা নাড়ি চাড়ি ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমরা দিয়ে দিব আদা বাটা, তারপর দিয়ে দিব রসুন বাটা। এখন আমরা সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যেন মশলাগুলো পুড়ে না যায়। এখন গুঁড়ো মশলা দিয়ে দিব এক এক করে। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ, জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলো দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নেব। এখন আর একটু পানি দিয়ে মশলাগুলোকে একটু কষায় নেব যেন মশলার গন্ধটা ঠিক হয়ে যায়। এখন আমরা দিয়ে দিব এক এক করে ডিমগুলো। এগুলো ইলিশ মাছের ডিম। সবগুলো ইলিশ মাছের ডিম এভাবে দিয়ে দিব। ইলিশ মাছের ডিম আমার খুবই ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ কমেন্টে জানাতে পারেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এখন ঢাকনাটা বন্ধ করি রান্নাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাভ লাইক ওয়াও দিয়ে রাখবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবার আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি উপকার আসবে। এখন আমরা দিয়ে দিব ধনিয়া পাতা। এভাবে রান্না করে দেখবেন, যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
উল্টে পাল্টে ডিমগুলোকে রান্না করতে হবে। অনেকেরই পছন্দের খাবারের মধ্যে ইলিশ মাছের ডিম অন্যতম একটা খাবার। আমাদের রান্নাটা প্রায় হয়ে আসছে। দেখেন কতটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খাইতে তার থেকে বেশি ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।